মর্নিংয়ে স্লিপ থেকে ওঠার পরে ফার্স্টলি আমি টি খেয়েছি, আর এখন এগকে সিদ্ধ দিয়ে দিলাম। তারপরে এখানে ময়দাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি বন বানাবো এর জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? অ্যান্ড সবাইকে welcome করছি আজকে আমার নিউ ভিডিওতে। সো গাইজ, এখানে আমি চিকেন আর ফিশ ভিজিয়ে রেখে দিয়েছি, একটু পরে এগুলো রান্না করব। আর এইখানে আম্মু বন বানানোর জন্য বনকে সুন্দরভাবে একটা শেপ দিয়ে দিচ্ছেন, আর বনটা বানানো অনেক বেশি সুন্দর হচ্ছে দেখতে। তো প্রত্যেকটা বনকে এইভাবে শেপ দেওয়া হবে। আর আম্মু যেহেতু কেক বানাতে পারেন, এজন্য মাঝে মধ্যে বাসায় কেক, বন এগুলা বানানো হয়, পাউরুটিও বানাতে পারেন। আর এগুলা খেতে অনেক বেশি ভালো লাগে, যেহেতু এগুলা হোমমেড এই জন্য। সো ব্রাশ দিয়ে বনের মধ্যে হালকা বাটারও দিয়ে দেওয়া হবে, আর বাকি সব বনগুলাকে এখন বানানো হবে। এই বনের মধ্যে কিশমিশও ব্যবহার করা হবে। আর এখন আম্মু একটা একটা করে কিশমিশগুলা দিয়ে দিচ্ছিলেন, আর কিশমিশগুলা দিলে খেতে অনেক বেশি মজা লাগে এর জন্য। তারপরে এটা ডেকোরেশনের জন্য রেনভিউ দেওয়া হবে। সো রেনভিউ দিয়ে সুন্দর করে এটাকে ডেকোরেশন করা হয়েছে। সো দেখতে অনেক বেশি ভালো লাগছে, কালারফুল লাগছে। আম্মু যখন বন বানাচ্ছিলেন তখন আমি ফিশগুলাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, আর সাথে আলু আর টমেটো ধুয়ে রেখে দিয়েছি, কারণ আলু আর টমেটো মিক্স করে ফিশটা রান্না করা হবে আর পরে চিকেন রান্না করা হবে। সো এখানে বনটাকে আমি আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। সো এটা অনেক বেশি ফুলে গেছে, যেহেতু এটার মধ্যে ইস্ট দেওয়া হয়েছে এজন্য। আর এদিকে আমার তরকারিটা হয়ে গেছে অলমোস্ট, আর অন্য চুলায় আম্মু বনটাকে বসিয়ে দিবেন। সো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবা, bye bye and thanks for watching.